ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। 2024 সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতকে কত পিস দিতে পারবেন এবং ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছকে কী খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এটি হলো নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা এবং 1 কেজিতে হবে মাত্র 1000 পিস, 1000 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, এই ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যে এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন, তাহলে ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনি মাত্র 3 মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু প্রতি শতকে দিতে পারবেন মাত্র 600 পিস করে, প্রতি শতকে কিন্তু 600 পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছের কিন্তু এক সপ্তাহ কিন্তু খাবার খাওয়াইতে হবে। 0-0 একটা খাবার আছে, একবারে 0-0 একটা খাবার আছে, এই খাবারটা এক সপ্তাহ কিন্তু খাওয়াইতে হবে। আর এক সপ্তাহ পরে আপনি খাওয়াতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত। আপনার পুকুরে যত ময়লা আবর্জনা আছে সব খাবারই খাওয়াতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছকে। আর আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল হাইব্রিড মাগুর।